Biriyani ভালোবাসি না এমন বাঙালি খুবই কম আছে। বাচ্চা থেকে বড় কম বেশি সকলে biriyani ভালোবাসে। biriyani প্রেমীদের জন্য নিয়ে চলে আসলাম একটা দুর্দান্ত স্বাদের biriyani recipe. আমরা তো অনেকেই অনেক ধরনের biriyani ট্রাই করেছি, আজকে তৈরি করব chicken kofta briyani. এটা দেখতে যতটা সুন্দর বন্ধুরা, খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি। তাহলে বন্ধুরা আপনারা দেখছেন Kakoli Rannaghor. Kakoli রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করি। তার জন্য সবার প্রথমে আমি তৈরি করে নেব biriyani রাইসটা। আমি একটা হাঁড়িতে বেশ কিছুটা জল গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ, তিনটে তেজপাতা। দিয়ে দিলাম এক চা চামচ নুন আর দু চামচের মতন সাদা তেল। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। জলটাকে এবার ফুটতে দেব। এখানে জলটা ফুটে উঠেছে ভাতের জন্য। এবার এর মধ্যে আমি তিরিশ মিনিট আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল দিয়ে দেব। এখানে কিন্তু আমি পাঁচশো গ্রাম চাল ব্যবহার করছি। দেখুন এখানে ভাতটা রেডি হয়ে গেছে। ভাতটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হবে এমন অবস্থায় নামিয়ে দিতে হবে। ভাতটা একদম রেডি। ভাতটা আমি ফ্যানটা ঝরিয়ে নিয়ে ফেরত আসছি। বন্ধুরা এবার আমি বিরিয়ানির জন্য যে আলুটা দেব সে আলুটা সেদ্ধ করে নেব। তার জন্য এখানে পাঁচ পিস আলু কেটে রেখেছি। কড়াইয়ের মধ্যে আলুটা দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন, আর দিয়ে দেবো হাফ চামচের মতন গোলাপ জল আর সামান্য একটু মিঠা আতর। সব কিছু দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। এইভাবে আলুটা সেদ্ধ করে নিলে কিন্তু বিরিয়ানির সাথে খেতে খুবই ভালো লাগে। অন্যদিকে আমি চিকেন কোপ্তা তৈরি করার জন্য ছশো গ্রাম চিকেনের পেস্ট নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে সমস্ত মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট এক চামচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট এক চা চামচ। এখানে ছশো গ্রাম চিকেনের জন্য দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ নুন আর স্বাদটা ব্যালেন্স রাখার জন্য সামান্য একটু চিনি। দিয়ে দিচ্ছি সবার শেষে দুই চামচের মতন সাদা তেল। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে চিকেনের পেস্টটাকে মেখে নিতে হবে, যাতে সব কিছুর সাথে চিকেনটা ভালো করে মেখে যায়। এইভাবে মেখে নিতে হবে হাতের সাহায্যে, তা না হলে কিন্তু বন্ধুরা চিকেন কোপ্তাটা খেতে ভালো হবে না। তাই অবশ্যই এখানে মাখাটা কিন্তু খুবই জরুরি। সব কিছু ভালোভাবে না মাখা হলে কিন্তু কোপ্তার স্বাদও ভালো আসবে না, biriyani টেস্টটাও ভালো আসবে না। একটু সময় ধরে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে।
এখানে আমার চিকেনের কোপ্তার জন্য পেস্টটা একদম মাখা রেডি হয়ে গেছে। এবার হাতে একটু সামান্য তেল দিয়ে এবার লেচিগুলো কেটে নেব। এখানে কিন্তু চিকেনের কোপ্তা লেচিগুলো বেশি ছোট করবে না, একটু বড় করে নিয়েই কোপ্তাগুলো তৈরি করে নেবে। এটা কিন্তু একদমই ইজি, হাতে একটু চাপ দিলে গোল গোল তৈরি হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো কোপ্তা রেডি করে নিয়ে ফেরত আসছি। এখানে সবগুলো কোপ্তা রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে গ্যাস ওভেনটা জ্বালিয়ে আর একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘি আর তেল গরম হয়ে গেলে সবার প্রথমে আমি বিরিয়ানির ব্রেস্তাটা তৈরি করে নেব। তার জন্য এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব বেরেস্তা করে। দেখুন এখানে একদম বেরেস্তাটা রেডি হয়ে গেছে, আমি এটাকে তুলে নিলাম। এবার আমি এই তেলের মধ্যেই চিকেনের কোপ্তাগুলো ভেজে নেব। চিকেন কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কোপ্তাগুলোকে ভেজে নেব। এই কোপ্তাটা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। এটা খুব সহজেই ভাজা হয়ে যায়। আর এটা কিন্তু বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, যেহেতু এটা গ্রেভির মধ্যে পড়বে, তাই হালকা ভেজে তুলে নিলাম। এখানে সবগুলো কোপ্তা আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়নের জন্য গোটা গরম মশলা। রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো তেজপাতা। ফোড়নটাকে সামান্য একটু নেড়ে চেড়ে নিলাম যাতে ফোড়নের থেকে একটা ভালো গন্ধ ছাড়তে আরম্ভ করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে আমি এক মিনিটের মতন একটু ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এক মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। এখানে তিন চামচ পেঁয়াজের পেস্ট আমি ব্যবহার করব। পেঁয়াজটাকেও আমি দুই মিনিটের মতন একটু ভেজে নেব যাতে পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যায়। যখন দেখবেন পেঁয়াজের কালারটা পুরো চেঞ্জ হয়ে যায় তখনই বুঝতে পারবেন যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি সমস্ত মশলাগুলো। সবার প্রথমে দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিলাম এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন। সব কিছু দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব কিছুক্ষণ। মশলাটা পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দই দেওয়ার আগে অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেবেন, তা না হলে কিন্তু টক দইটা ফেটে যাওয়ার ভয় থাকে।
আমি টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। বন্ধুরা, অবশ্যই চিনিটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন কোপ্তা বিরিয়ানিটা খেতে দুর্দান্ত লাগে। চিনিটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার আমি এমন অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন কোপ্তাটা। কোপ্তাটাকে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার সব কিছুকে আমি পাঁচ মিনিটের মতন খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি উষ্ণ গরম জল। জলটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। এতে করে কিন্তু চিকেনের কোপ্তাগুলোর মধ্যে মশলাটা ঢুকে যাবে। দেখুন দশ মিনিট পর কোপ্তাটা কত সুন্দর ফুলে উঠেছে। সবার শেষে দিয়ে দেব এর মধ্যে এক চা চামচ গোলাপ জল, দিয়ে দেব এক ফোঁটার মতন মিঠা আতর আর এক মুঠো ধনেপাতা কুচি। সব কিছু দিয়ে আমি এটাকে আরও দুই তিন মিনিটের মতন ফুটিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল বিরিয়ানির জন্য চিকেন কোপ্তাটা। এবার আমি বিরিয়ানির জন্য একটা মশলা রেডি করে নেব, গোলাপ জল, কেওড়া জল সব কিছু দিয়ে। তার জন্য একটা বাটিতে আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুই চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল, দিয়ে দিচ্ছি এক চামচের মতন biriyani মশলা, দিয়ে দিচ্ছি আমুলের গুঁড়ো দুধ এখানে দু চামচের মতন, ফুড কালার দিয়ে দিচ্ছি একটুখানি দেখার সৌন্দর্যের জন্য। এবার সব কিছুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ছয় ফোঁটার মতন মিঠা আতর। আতরটা দিয়ে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, এইভাবে গোলাপ জল, কেওড়া জল, biriyani মশলা সব একসাথে মিশিয়ে নিলে কিন্তু লেয়ারটা ভালো করে দেওয়া যায়। এবার আমি হাঁড়িতে লেয়ার কেটে নিয়েছি। প্রথমে হাঁড়িতে একটু সামান্য ঘি মেখে একটা ভাতের লেয়ার দিয়ে রেখে দিয়েছিলাম আগের থেকে। এর উপর থেকে দিয়ে দিলাম আমি চিকেন কোপ্তাটা। এবার বিরিয়ানির আলুটাও আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানিতে। আলু না হলে কিন্তু biriyani একদমই আমাদের পারফেক্ট হবে না, তাই আলুটা আমাদের দিতেই হবে। বাঙালির আলু ছাড়া একদমই চলে না। দিয়ে দিলাম বেরেস্তা। বেরেস্তা দেওয়ার পর আমি আবারও একটা ভাতের লেয়ার দিয়ে দিলাম। একইভাবে কিছুটা গোলাপ জল, কেওড়া জলের যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটি ছড়িয়ে দিলাম। দিয়ে আমি আবারও একটা কোপ্তার লেয়ার দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো বাকি যে আলুগুলো রয়েছে আলুটা। বন্ধুরা, আমি এইভাবেই একের পর এক লেয়ার দিয়ে নেব। আমি তিনটে ভাগে লেয়ারটা দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে দুটো বা একটা লেয়ার দিতে পারেন, কিন্তু একটা লেয়ারে biriyani ভালো হয় না। অবশ্যই চেষ্টা করবেন দু তিনটে লেয়ার দিয়ে biriyani তৈরি করে নেওয়ার, তাহলে দেখবেন বিরিয়ানিটা খুব ভালো হয়। আবারও কিছুটা বেরেস্তা ছড়িয়ে দিয়ে উপর থেকে আবারও ভাতের লেয়ারটা দিয়ে দিলাম।
আপনাদের যদি মনে হয় এখানে নুনটা কম আছে তাহলে কিন্তু এমন সময় একটু নুনও ছড়িয়ে দিতে পারেন। আমার যেহেতু সব কিছুতে নুন পারফেক্টভাবে রয়েছে তা আমি এখানে আর নুনটা ব্যবহার করলাম না। বাকি যে কোপ্তাটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। এবার যে বাকি ভাতটা রয়েছে সেই ভাতটা দিয়ে লেয়ারটা কমপ্লিট করে নিলাম। এবার উপর থেকে গোলাপ, কেওড়া জল, মিঠা আতর যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেই পুরো মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি খুব ভালো করে। এবার এর উপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা বেরেস্তাটা। সবার শেষে দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা কুচি আর এক চামচ গাওয়া ঘি। এখানে কিন্তু আপনারা চাইলে পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। এবার আমি আটা দিয়ে হাঁড়ির মুখটাকে বন্ধ করে এটাকে পনেরো মিনিটের মতন দমে দেব। প্রথম পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিতে হবে, তারপর দশ মিনিট লোতে। দশ পনেরো মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আরও দশ মিনিটের জন্য রেস্টিং টাইম রেখে দিতে হবে। তাহলে মোট পঁচিশ মিনিট বিরিয়ানিটা দম দিয়ে নিতে হবে। আমি বিরিয়ানির হাঁড়ির মুখটা আটকে দিয়েছি। এবার আমি একটা রুটি বেলার চাটু বসিয়ে বিরিয়ানিটা দমে দিয়ে দিলাম। অবশ্যই নিচে একটা কিছু দিয়ে দিলে বিরিয়ানিটা নিচে আর লেগে যাবে না। বন্ধুরা, তাহলে আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে বিরিয়ানিটা কতটা লোভনীয় হয়েছে। যদি ভালো লাগে আপনারা কিন্তু একবার হলে অবশ্যই বাড়িতে ঝটপট বিরিয়ানিটা তৈরি করে ফেলুন। আর সেটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।